আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আমাকে একজন একটা নিউজ ক্লিপ পাঠালেন এটিএন বাংলা নিউজের। তো সেখানে টাইটেল বা শিরোনাম হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি চান না ডক্টর আসিফ নজরুল।
ধর্ম ব্যবসায়ী এবং ধর্ম নিয়ে রাজনীতি করা মানুষকে, মহলকে,
আমি বিনয়ের সাথে এটিএন বাংলা নিউজকে জানাচ্ছি, ধর্মভিত্তিক রাজনীতি চাই কি চাই না এটা নিয়ে আজকে কোথাও কোনো আলোচনা ছিল না। ধর্মভিত্তিক রাজনীতি এই শব্দটা কোনো সভাতে আজকে আমি উচ্চারণই করি নাই। আপনারা ভাই কোথার থেকে এইসব টাইটেল বানান, তো মানুষকে বিভ্রান্ত করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধর্মভিত্তিক রাজনীতি আর ধর্ম নিয়ে রাজনীতি দুটো কি এক নাকি পার্থক্য আছে? গতকালকে সোমবার ঢাকেশ্বরী মন্দিরে ডাক্তার আসিফ নজরুল, আইন মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা, তিনি একটি বক্তব্য রেখেছেন, বলেছেন যে ধর্ম নিয়ে রাজনীতি আর করা যাবে না, করতে দেওয়া হবে না। তো এখন এটাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে এটিএন নিউজ আরও অন্যান্য নিউজে এবং বিভিন্ন ব্যক্তিরা বলছেন যে এর অর্থ হচ্ছে আগামীতে ধর্ম নিয়ে রাজনীতি করা যাবে না, ধর্মভিত্তিক রাজনীতি করা যাবে না। আসলে কি, সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনি বুঝতে পারবেন না। আমরা আজকে আপনাদেরকে প্রথমত আসিফ নজরুল স্যারের ভিডিওটি দেখাতে চাই এবং এটিএন নিউজে যা প্রকাশ করা হচ্ছে এবং অন্যান্য নিউজে কি প্রচার করা হচ্ছে সেগুলো আগে দেখে নিই।
ধর্ম ব্যবসায়ী এবং ধর্ম নিয়ে রাজনীতি করা মানুষকে, মহলকে, সেটা যে দেশেরই হোক, বাংলাদেশের হোক, তাকে অবশ্যই পরাজিত করে আমরা আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের দেশ গড়ার যে মহা সুযোগ এনে দিয়েছে, সেই সুযোগকে কাজে লাগিয়ে বাংলাদেশকে আমরা উত্তরোত্তর সমৃদ্ধির দিকে নিয়ে যাব।
আগে আপনাকে জানতে হবে ধর্মভিত্তিক রাজনীতি এবং ধর্ম নিয়ে রাজনীতি দুটোর মাঝে পার্থক্য কি। তবে এটা বলে রাখি, আগামীতে কি হচ্ছে বাংলাদেশে এটি আমরা কেউ জানি না। আগামীতে কি ধর্মভিত্তিক রাজনীতি হচ্ছে নাকি আবার ধর্ম নিয়ে রাজনীতি হবে আগের মতো, এটি আমরা কেউ জানি না। কি হচ্ছে না হচ্ছে আল্লাহ তাআলাই ভালো জানেন। ধর্মভিত্তিক রাজনীতি হচ্ছে কোনো একটা ভূখণ্ডে, কোনো একটা দেশে ধর্মের নিয়ম নীতিতে, ধর্মের আইন অনুযায়ী দেশ পরিচালিত হওয়া, এটাকে ধর্মভিত্তিক রাজনীতি বলা হয়। আর ধর্ম নিয়ে রাজনীতি এটা হচ্ছে যেমন শেখ হাসিনা যেটা করেছে, যখন দুই হাজার নয় সালে নির্বাচনের সময় হাতের তফসি, আপনারা দেখতে পাচ্ছেন হাতের তফসি এবং হিজাব পরে এসে জনগণের কাছে বলতেছে যে এই দেশ মদিনার সনদে চলবে,
যেটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মদিনা সনদ এবং বিজয় হজে বলে গেছেন, ঠিক সেইভাবে এই দেশ চলবে।
এই দেশ মদিনার সনদে চলবে। এবং দুই হাজার চব্বিশের নির্বাচনের আমরা দেখতে পেয়েছি সারা জীবন সিনেমা হলে ছবি বানিয়েছে, নোংরামি, ভণ্ডামি, ইতরামি যত কিছু আছে সব করেছে, আলেম ওলামার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যাবতীয় কাজগুলো করেছে। কিন্তু নির্বাচনে যখন আসছে এই মসজিদে গিয়ে গিয়ে ওয়াজ করতেছে,
এইখানে তো আমি বড় হয়েছি, আমি তো হুজুরদেরকে সংবাদ দিয়েই বড় হয়েছি।
সেই ঈগল পাখির প্রতীকদের যে জোয়ারটা উঠেছে, এটা আল্লাহ তাআলার অশেষ রহমত।
এই বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানে থাকতে পারে না।
টুপি মাথায় দিয়ে মসজিদে গিয়ে ওয়াজ করতেছে। এটা হচ্ছে ধর্ম নিয়ে রাজনীতি। এটা কিন্তু ধর্মভিত্তিক রাজনীতি নয়। যারা আসিফ নজরুলের বক্তব্যটিকে ভিন্ন খাতে ব্যবহার করছেন, এদের উদ্দেশ্যও ভিন্ন। এরা চাচ্ছে আবার এই দেশে ধর্ম নিয়ে রাজনীতি নিয়ে আসার জন্য। ধর্মভিত্তিক রাজনীতি তারা কোনোভাবে সাপোর্ট করে না, প্রশ্নই আসে না। তারা চায় ধর্ম নিয়ে রাজনীতিটা আবার বাংলাদেশে আসুক। গতকালকে আসিফ নজরুল স্যার তিনি কি কি বলেছেন আমি একটু সংক্ষেপে বলতে চাই যে তিনি কালকে গতকালকের ভিডিওতে তিনি বলেছেন যে আর বৈষম্য নয়, হিন্দু মুসলিম বৈষম্য হবে না। হিন্দুরা হিন্দুর মতো করে চলছে, মুসলমানরা মুসলমানের মতো করে চলছে। সমস্যাটা তৈরি করছে রাজনীতিবিদেরা, যারা ধর্ম নিয়ে ব্যবসা করে, ধর্মভিত্তিক নয়। ধর্ম নিয়ে কখনো হিন্দুদেরকে কাছে এনে হিন্দুদেরকে ব্যবহার করে বাংলাদেশের রাজনীতি তারা আসে। যেমন বাংলাদেশে হিন্দুদেরকে ব্যবহার করে শেখ হাসিনা অনেক দিন রাজনীতিতে ছিল। আবার কখনো কখনো জামাতকে বিএনপি ব্যবহার করে, কখনো কখনো জামাতকে আওয়ামী লীগ ব্যবহার করে। এটি আমরা ইতিহাসে দেখতে পেয়েছি। এটা এক ধরনের ধর্ম নিয়ে রাজনীতি, ধর্মভিত্তিক রাজনীতি নয়, কারণ তাদেরকে ব্যবহার করা হচ্ছে, হিন্দুদেরকে ব্যবহার করা হচ্ছে। ডক্টর আসিফ নজরুল সাহেব তিনি বলেছেন, যদি কোনো হিন্দুর বাড়িতে আক্রমণ করা হয়, ওই ব্যক্তি যদি নেতা হয়ে থাকে তাহলে ওই ব্যক্তি হিন্দু হওয়ার কারণে আক্রমণ করা হয় নাই, বরং ওই লোক নেতা হওয়ার কারণে। আওয়ামী লীগের নেতা ছিল, জালিম ছিল, অত্যাচারী ছিল, এই জন্য মানুষ আক্রমণাত্মক হয়ে প্রতিশোধ নেওয়ার জন্য তার বাড়িতে আক্রমণ করেছে। এটা হিন্দুর বাড়িতে নয়, বরং রাজনৈতিক নেতা হিসেবে আক্রমণ করা হয়েছে।
অনুরোধ, প্লিজ একটু অন্যভাবে নেবেন না। যখন সংখ্যালঘু নির্যাতনের ঘটনা বাংলাদেশে বহু ঘটেছে, সব সরকারের আমলে ঘটেছে, কিন্তু মানুষ প্রতিশোধ নিবে, প্রতিশোধ নেওয়া কিন্তু ভালো না। কিন্তু প্রতিশোধ যদি নেয়, প্রতিশোধটা কি তার ধর্মীয় পরিচয়ের কারণে নিচ্ছে, নাকি সে যে এত বছর অত্যাচার করেছে, সম্পত্তি দখল করেছে, মানুষ খুন করেছে, সেটার কারণে নিচ্ছে?
এটা বুঝতে হবে। এটাকে ব্যবহার করে বলা হচ্ছে যে হিন্দুর বাড়িতে আক্রমণ, হিন্দুর অনেক বাড়িতে অনেক দুষ্কৃতকারীরা, সন্ত্রাসীরা আক্রমণ করেছে, এটা সত্য, মন্দির ভেঙেছে সত্য, তবে যারা করেছে অধিকাংশটাই হচ্ছে রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য। আসিফ নজরুল সাহেব এখানে চমৎকার একটা কথা বলে দিয়েছেন, এখানে সম্পূর্ণ শেষ হয়ে যায় যে ধর্ম নিয়ে রাজনীতি নাকি ধর্মভিত্তিক রাজনীতি। তিনি বলেছেন হিন্দুদেরকে হিন্দু বলে বৈষম্য করা যাবে না এবং মুসলমানদেরকে মাদ্রাসায় পড়ে বলে এবং কি দাড়ি টুপি রেখে বলেও বৈষম্য করা যাবে না।
একটা হচ্ছে হিন্দু জনগোষ্ঠীর বিরুদ্ধে কোনো বৈষম্য হবে না, আবার দাড়ি টুপি থাকার কারণে বা মাদ্রাসায় পড়ার কারণে কারো বিরুদ্ধে বৈষম্য করা যাবে না। আমরা অভিযোগ শুনি এক আমলে হিন্দু জনগোষ্ঠীর লোকেরা বৈষম্যের শিকার হয়, আরেক আমলে দাড়ি টুপি করা মাদ্রাসার শিক্ষার্থীরা বৈষম্যের শিকার হয়।
তিনি আরেকটি কথা বলেছেন, এটাই আসলে প্রমাণ করে দেয় তিনি ধর্মভিত্তিক রাজনীতির ব্যাপারে কথা বলেন নাই। তিনি বলেছেন ধর্ম নিয়ে রাজনীতি করা যাবে না। তিনি কি বলেছেন যে আপনারা হিন্দু ভাই যারা আছেন রাজনীতিক খুঁটি হবেন না, বর্তমান রাজনৈতিক নেতাদেরকে আপনারা খুঁটি বানাবেন।
আপনারা কারো রাজনৈতিক খুঁটি হিসাবে ব্যবহৃত হবেন না।
দেখেন আসিফ নজরুল সাহেবকে যারা সমালোচনা করছেন, আসিফ নজরুল সাহেব তো এখানে নেতা হতে আসেন নাই, তিনি এসেছেন কিছু সময়ের জন্য উপদেষ্টা হিসাবে, এরপরে তিনি হয়তোবা চলে যাবেন। তিনি তার ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি আইন বিভাগের সম্মানিত টিচার, সেখানে তার কাজ, সেখানে তিনি আবার চলে যেতে পারেন, অথবা হয়তো বা হতে পারে এরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনি ভাইস চ্যান্সেলরও হয়ে যেতে পারেন। কিন্তু তার এই যে মন্ত্রণালয়ে তিনি শুধুমাত্র উপদেষ্টা হিসেবে আছেন দেশকে সংস্কার করার জন্য, তিনি বাংলাদেশের রাজনীতির নেতা হওয়ার জন্য আসেন নাই। এই জন্য আসিফ নজরুল বলছে আপনারা কি করবেন না, আপনারা রাজনৈতিক ব্যক্তিদের খুঁটি হবেন না, বরং আপনাদের তাদেরকে খুঁটি বানাবেন যে তোমাদের রাজনৈতিক কলকাঠি আমরা নাড়াই দিতে পারি, যদি তোমরা আমাদের উপর বৈষম্য করো, আমাদেরকে ব্যবহার করো, আমাদের উপর অত্যাচার করো, কোনোভাবে দেশে যদি আমরা সংখ্যালঘু হিসেবে যদি কোনো কিছু প্রমাণ করা হয় বা অন্য কিছু করা হয়, তাহলে তোমাদের কলকাঠি আমরা নাড়াই দিব, তোমাদের রাজনৈতিক যে কাঠামোগুলো অর্থাৎ তোমাদেরকে আর ভোট দিব না। এ ধরনের কিছু করে তোমরা রাজনৈতিক নেতাদের নেতাদেরকে খুঁটি বানাবা, তোমরা রাজনৈতিক নেতার খুঁটি হবে না। এই বিষয়গুলো তার আলোচনা দ্বারা বোঝা যায় তিনি এখানে এই ভিডিওর মাঝে বলেন নাই যে ধর্মভিত্তিক রাজনীতি হবে না, বরং ধর্ম নিয়ে রাজনীতি হবে না, যে যখন নির্বাচন আসবে দাড়ি টুপি রাখবে, নামাজ জোহরের নামাজ পাঁচবার পড়বে, আসরের নামাজ পাঁচবার পড়বে, মাগরিবের নামাজ পাঁচবার পড়বে, এক জায়গায় নামাজ পড়ে আরেক জায়গায় গিয়ে দ্রুত নামাজ পড়ে সেখানে ওয়াজ করবে, এগুলো হচ্ছে লৌকিকতা। ওরা সূরা মাউনে বলছে যে তারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযিনা হুম ইউরাউন, মানুষদেরকে দেখানোর জন্য নামাজ আদায় করে এবং ভোট পাওয়ার জন্য নামাজ আদায় করে। এগুলো হচ্ছে ধর্ম নিয়ে রাজনীতি। এবং সূরা কাফিরুনের মাঝে বলছে লাকুম দীনুকুম ওয়ালিদিন, মানে কি হিন্দুরা হিন্দু ধর্ম পালন করবে, এর মানে কি যে হিন্দুদেরকে আমরা মন্দির ভেঙে ফেলবো এমনটা নয়, তারা তাদের মতো পালন করবে, এদের জবাব হিসাব অবশ্যই তাদেরকে দিতে হবে কিয়ামতে, কিন্তু আমাদের হিসাব দিতে হবে, এটা আল্লাহর কাছে আমরা দিব। সূরা কাফিরুনের মাঝে বলছে যে আমি যার ইবাদত করি তুমি তোমরা তার ইবাদত করো না করো না, এবং তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। এই জন্য তোমাদের ধর্ম তোমাদের, আমার ধর্ম আমাদের।
তো এই জন্য ধর্ম নিয়ে রাজনীতি করা যাবে না, কিন্তু ধর্মভিত্তিক রাজনীতি হবে কি হবে না আসিফ নজরুল সাহেব এটা এনে বলেন নাই। আপনাদের আরেকটা বিষয় বলতে চাই, কিছু বছর আগে যখন আওয়ামী লীগের ক্ষমতা চরম পর্যায়ে ছিল, এমন পর্যায়ে ছিল যে তারা তারা রাজনৈতিক ধর্মান্ধ হয়ে গিয়েছে, মানে রাজনৈতিক ধর্মান্ধ বলতে স্বৈরাচারের চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। কোনো আলেমের কোনো কথা শুনলে সেটার আক্রমণাত্মক হয়ে যায়, কোনো মানুষের কোনো প্রতিবাদ শুনলে তারা সহ্য করতে পারে না, তাকে গুম করে ফেলে। ওয়াজের মাহফিল থেকে আসছে আলেমকে গুম করে ফেলা হয়েছে, ওয়াজের মাহফিল অনেকের অনেক অনেক আলেমের গাড়ি পর্যন্ত ভেঙে ফেলা হয়েছে। এখানে তার সেখানে মেরে ফেলার উদ্দেশ্য হচ্ছে ভিন্ন রাজনৈতিক উদ্দেশ্য। গুম করা হয়েছে, জেলে নেওয়া হয়েছে, বিভিন্ন অত্যাচার করা হয়েছে। এই স্বৈরাচারের চরম পর্যায়ে যখন ছিল তখন আমরা দেখতে পেয়েছি তুরিন বক্তব্য দিয়েছে, তারপরে আমরা দেখতে বিচারপতি শামসুদ্দিন মানিককে জেলে পাঠানো হয়েছে। আরেকজন ব্যক্তি আছে টাকলা মুরাদ, তিনি তথ্য প্রতিমন্ত্রী ছিল। সে বলল যে যে এই দেশ দেশ দেশের কোনো ধর্ম হতে পারে না। দেশের ধর্ম হয় কিভাবে? দেশ তো একটা ভূখণ্ড, দেশের ধর্ম হতে পারে না, দেশ তো একটা ভূখণ্ড। তাহলে দেশের যদি ধর্ম নাই হয়ে থাকে তাহলে মেজরিটির গণতান্ত্রিক কেন আসে? গণতান্ত্রিক যেটা চাবে, গণমানুষ যেটা চাবে সেটাই হবে দেশের সংবিধান। যে গণমানুষ চাচ্ছে যে বাংলাদেশে যে ইসলামী শরিয়ার আইন, বাংলাদেশে চাচ্ছে তারা যে যাতে দাড়ি টুপি ব্যবহার করলে, মাদ্রাসায় পড়লে, ইসলামিক পোশাক পরলে, হিজাব ব্যবহার করলে, এগুলো ব্যবহার করলে এদের প্রতি কোনো অত্যাচার করা হবে না, টর্চার করা হবে না। এর অর্থ কি? এর অর্থ কি ইসলামিক আইন বাংলাদেশে চায়, কারণ মেজরিটিটা চাচ্ছে যে ইসলামিক আইন। তো যে আপনি যদি বলেন যে ভূখণ্ডের কোনো ধর্ম হতে পারে না, এটা তো হচ্ছে যে আপনার কি বলে সেকুলারিস্ট কথাবার্তা। তো এইসব সেকুলারিস্ট কথাবার্তা থেকে ফিরে আসতে হবে। আসিফ নজরুল সাহেবের যে কথাটা, তিনি ধর্ম ভিত্তিক রাজনীতির ব্যাপারে কোনো কথা বলেন নাই, বরং ধর্ম নিয়ে ব্যবসা করা এটা এক জিনিস, আর ধর্মভিত্তিক রাজনীতি এটা আরেক জিনিস, এটা বুঝতে।